তো নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও মোটামুটি ভালো আছি। আজকে ছুটি, তো আজ এখন বাজে সাড়ে এগারোটা। তো সাড়ে এগারোটার মধ্যে রান্নাবান্না complete করে নিয়েছি। কী রান্নাবান্না করেছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। এটা হয়েছে ঝিঙা আলুর পোস্ত হয়েছে, আর পেঁয়াজ রসুন দিয়ে কলমি শাকের ভাজা হয়েছে, আর কুমড়োর ঘন্ট হয়েছে মাছের মাথা দিয়ে, আর এইদিকে হয়েছে শিঙি মাছ দিয়ে, ছোটো ছোটো শিঙি মাছ দিয়ে ওই পেঁপে লাউ ডাঁটা দিয়ে একটা জিরা ঝোল হয়েছে, সেদ্ধ ঝোল। আর এইখানে হয়েছে আমচুর দিয়ে টক, ছোটো ছোটো কই মাছের টক। আর এইখানে তো এই যে গরম গরম ভাত রয়েছে একেবারে। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না, এইগুলো খাওয়া দাওয়া হবে। তো এই যে রান্নাবান্না করে রেখে দিয়ে এই যে যাচ্ছি বাজারে, আমার বাবা মার জন্য কাপড় চোপড় কিনবো, সে কারণেই যাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন। আমার ছেলে আর তার বাবা এই যে বাইকে বসে আছে, তো আমি গেলেই বাইকে উঠে পড়বো। তো চলুন। তো যাই হোক, এখন প্রায় বারোটা বাজে। আমরা বলতে বলতে একেবারে আমাদের স্ট্যান্ডে যে দোকান শ্রীগোপাল বস্ত্রালয়, তো সেখানেই চলে এসেছি। আমরা বেশিরভাগই এখানেই কাপড় চোপড় কেনাকাটা করি। তো বাবা বেশিরভাগ আমাদের যদি কাপড় চোপড় দেয় সবসময় মেদিনীপুর বা এগরা থেকে কেনে, আর আমরা কিন্তু বেশিরভাগ এখানেই কিনি। এই যে দেখেছেন দুটো শাড়ি, মায়ের জন্য ওই আকাশি রঙের শাড়িটা নিয়েছি। তো মা বলছিল যে গোলাপি কালারের শাড়ি রয়েছে, সে কারণে মায়ের জন্য নিলাম না গোলাপি শাড়িটা, ওই আকাশি কালারটা নিলাম। আর এই শাড়িগুলো দেখাচ্ছিল কি নতুন সব এসছে হ্যান্ডলুম ট্যান্ডলুম, কিন্তু মা কিন্তু বেশিরভাগই সুতির শাড়িই পছন্দ করে। আর আমাদের বাড়ি থেকে মানে কি বলবো, আমার বাবা মা যে পুজোর সময় শাড়ি দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তো মা বাবা যখনই আমাদের বাড়িতে আসে তখনই আমি শাড়ি কাপড় চোপড় যেটা মা বাবার লাগবে সেটাই দিই। তো সেই জায়গা থেকে বেশি পছন্দ করে আমার মা সুতির ছাপা শাড়ি, কেন কি যেগুলো সে ইউজ করতে পারবে। আর এই দিকে দেখেছেন এই শাড়িগুলো খুব নতুন এসছে। তো সেই দোকানদার ভাইটা ও আমাকে বলছিল যে বৌদি এই শাড়িগুলো একটা নিন, কিন্তু আমি আর নিইনি। কেন কি তো আমি কখনো পুজোয় নিজের জন্য শাড়ি কিনি না, কোনো দিনই কিনি না। কেন কি আমার ননদ দেয়, আমার শ্বশুরমশাই দেন, তো সেইগুলো নিয়েই আমি পরি, সেইগুলোই পরি। আর অযথা আমি শাড়ি টাড়ি কিনি না। এটা আমার ছোটোবেলা থেকেই অভ্যাস। আমরা প্রত্যন্ত গ্রামে মানুষ হয়েছি, সে কারণে পুজোর সময় যে নতুন ড্রেস পরতে হবে এমন কোনো আনন্দ নেই মনের ভিতরে, কখনোই ছিল না, আজও নেই। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের কেনাকাটা complete হয়ে গেল। এই যে বাড়ি ফিরে আসছি, তো কী কিনেছি না কিনেছি একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই ছিল আমার একটি ছোট্ট ভিডিও। আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।